নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ চক্রবর্তী। আমি এসে গেছি আমার আগরবাতির চ্যানেল Bengal agarbatti তে। আজকে বন্ধুরা আমরা দেখাবো যে আমাদের হালি শহরে একটা মেশিন ডেলিভারি হয়েছে, নৈহাটির হালি শহর। উনি আমাদের কাছে আসেন, বিশ্বকর্মা পুজোর দিন মেশিন বুক করা হয়, আর তারপরে উনি বিগত দু তিন দিন আমাদের এখানে ট্রেনিং নেন। আজকে ওনার মেশিনটা ডেলিভারি হলো, সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা ছোট ছোট ক্লিপিংস দিয়ে দেখাবো। আর দেখাবো আমাদের এখানে ডেলি যে কাজগুলো হয়। আমাদের এখানে কেউ আমাদের যারা মেশিন নিয়েছেন তারা আমাদেরকে মাল বানিয়ে দিয়ে যাচ্ছেন, আবার যারা নতুনভাবে আমাদের সাথে কেউ মেশিন নিয়ে যুক্ত হচ্ছেন, কারো ট্রেনিং হচ্ছে, কেউ র কাঠি তেল সেন্ট প্যাকেটের মাধ্যমে যুক্ত হচ্ছেন, কেউ আবার আমাদের এখান থেকে রেডি প্রোডাক্ট নিয়ে আমাদের সাথে যুক্ত হচ্ছেন। বন্ধুরা, west bengal ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ আমাদের ব্যবসার সাথে যুক্ত হয়ে আজকে আর্থিকভাবে লাভবান। প্রতিদিন নতুন নতুন কেউ আমাদের এখানে আসছেন, আর পুরানো যারা আছেন তারা তো আছেন। বন্ধুরা, আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে কম দামে আপনারা ধূপকাঠির ফুল অটোমেটিক মেশিন পাবেন। আমাদের এখানে মেশিন শুরু হয় ধূপকাঠির মেশিন, প্যাডেল মেশিন যেটা ম্যানুয়াল মেশিন বলে, এটা শুরু হয় উনিশ হাজার পাঁচশো টাকা থেকে। সেমি অটোমেটিক মেশিন শুরু হয় পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে, আর ফুল অটোমেটিক মেশিন শুরু হয় পঁচাত্তর হাজার থেকে। যদি আপনারা আমাদের এখানে মেশিন নিয়ে কাজ করেন, তাহলে মেশিনের যে মালটা আপনারা বানাবেন সে মালটা আপনাদের আমাদের এখানে কিন্তু সারা বছর আপনারা ক্যাশ পয়সাতে সেল করতে পারবেন। আপনারা যে র মেটেরিয়ালস কিনবেন তার খরচা হয় তিপ্পান্ন টাকা, আর আপনারা যেটা সেল করবেন সেটার খরচা সেটা আমাদের কাছে করবেন বাহাত্তর টাকা। টোটাল উনিশ টাকা আপনাদের প্রফিট থাকে। তার মধ্যে আপনাদের ট্রান্সপোর্টেশান, ইলেকট্রিক এগুলোর খরচ থাকে। আর যারা কারখানা টাইপের ব্যবসা করতে চান তারা আমাদের এখানে আসুন, কিংবা যারা একটা মেশিন নিয়েও ব্যবসা করতে চান তারাও আসতে পারেন। আমরা এখানে হাতে কলমে দেখিয়ে দেবো কি করে মেশিনে কাঠি বানানো হয়, এক কেজি মাল বানাতে কত টোটাল কস্টিং খরচ হয়, আপনারা কত টাকা আমাদের এখানে বিক্রি করে মাসে প্রফিট করতে পারেন, সেগুলো টোটাল আপনাদের কিন্তু আমরা দেখিয়ে দেব। বন্ধুরা, হিউজ আট ইঞ্চি কালো কাঠি আমাদের লাগে। যারা অনেকেই আছেন যারা আমাদের সাথে মেশিন নেননি, অন্য কোম্পানির সাথে মেশিন নিয়ে ব্যবসা করে যারা ফেঁসে গেছেন, তারা অনেকেই আমাদের সাথে কিন্তু যুক্ত হয়েছেন। তারা আমাদের এখান থেকে র মেটেরিয়ালস নিচ্ছেন, আবার আমাদেরকে র কাঠি বানিয়ে কিন্তু আমাদের দিচ্ছেন। তাতে আমাদের যারা আমাদের যেমন কাস্টমার যারা যে প্রফিটটা পায় তারাও কিন্তু সেম প্রফিটটা কিন্তু আমাদের এখানে পাচ্ছেন। আমরা বলবো আপনারা যে যদি ধূপকাঠি ব্যবসা করতে চান, বিভিন্ন জায়গা আপনারা ভিজিট করুন, আপনারা সত্যি জিনিসটা জানুন, এক কেজি কাঠি বানাতে কত খরচা হয় সেটা আপনারা দেখুন, তারপরে আপনারা ব্যবসাতে ড্রাইভ দিন।
আপনারা যে কোম্পানির সাথে কাজ করবেন দেখবেন সেই কোম্পানির জিএসটি নাম্বার আছে কি না, কিংবা আপনারা সেই কোম্পানির ভিতর থেকে আপনারা ট্রেনিং নেওয়ার চেষ্টা করবেন। আর আপনারা এক কেজি যে মাল বানানো হয় তার টোটাল কস্ট কত হয়, মানে চারকোল কতটা লাগে, উড ডাস্ট কতটা লাগে, যশ কতটা লাগে, জিজ্ঞেস জিকেট কতটা লাগে, স্টিক কতটা লাগে, এটা যে আপনারা লিখিত নিন, প্লাস আপনারা সেই কোম্পানিতে করে দেখুন, তাহলে কিন্তু আপনাদের কাছে আপনারা বুঝতে পারবেন। আমাদের এখানে প্রচুর মেশিন বুক আছে, প্রচুর মেশিন ডেলিভারি হচ্ছে, আরও এখনও সিরিয়ালে অনেকগুলো মেশিন আছে। সব আপনাদের আমাদের টাইমের অভাবে দেখাতে পারছি না, কিন্তু আস্তে আস্তে আপনাদের কিন্তু আমরা সব দেখাবো। আজকেও একটা মেশিন ডেলিভারি হয়েছে, উনিও বিভিন্ন জায়গা ঘুরেছেন, তারপরে উনি আমাদের এখানে আসেন। আমাদের এখানে আসার পরে ওনার আমাদের সাথে ভালো লাগে, অনেক কাস্টমারের সাথে কথা বলতে পারে। এখানে আসার পরে প্রচুর কাস্টমার ওনার সাথে দেখা হয়, তারপরে আস্তে আস্তে উনি কিন্তু আমাদের আমাদের এখান থেকে মেশিন নিয়ে নেন। আমরা বলবো যারা দূর থেকে এই ব্যবসা করতে চাইছেন তারা আমাদের এখানে আসুন, আমাদের এখানে থেকে আপনারা ট্রেনিং করে তারপরে মেশিন নিয়ে যান। এর আগে রায়গঞ্জ দেখিয়েছি, আরও বিভিন্ন রকম আমরা প্রান্তিক মানুষের পাশে থাকার চেষ্টা করেছিলাম, কিছু মেশিনের সাথে সাপোর্টিং অফার দেওয়ার অফার দিয়েছিলাম। তো সেগুলো আমরা একটা একটা মেশিনের সাথে কিন্তু অনেক করে র কাঠি, bamboo stick, Vietnam bamboo stick যেগুলো সেন্ড করে ওনারাই বিক্রি করবে। একজনকে আমরা দুশো দশ কেজি কাঠি দিয়েছি একদম বিনামূল্যে। সেটাও কিন্তু আমরা আস্তে আস্তে যে ভিডিওগুলো আসবে সেগুলোর মাধ্যমে দেখাবো। আপনারা জানেন এখন পুজোর সময় প্রচুর সেল হচ্ছে ধূপকাঠি, তো ওর সাথে ওই ওই সেগমেন্টে আমরাও ব্যস্ত। তার কারণ আমাদের এখানে শুধুমাত্র মেশিন সেল হয় না, তেল সেন্ট প্যাকেট করে যারা ব্যবসা করেন তারাও আমাদের এখানে আসতে পারেন। যারা আমাদের থেকে রেডি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান সেভাবেও কিন্তু আপনারা করতে পারেন। আমাদের জানেন একটা মশার ব্র্যান্ড আছে শুদ্ধির নিম বলে, হার্বাল কাঠি, সেটা নিয়েও কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। বিভিন্ন জায়গায় আমাদের ডিস্ট্রিবিউশনশিপ দেওয়া আছে, আপনারাও চাইলে কিন্তু ডিস্ট্রিবিউশনশিপ নিয়ে কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। একদম শেষে বলবো, আমাদের এখানে এক ছাদের তলায় সমস্ত কিছুই আপনারা পাবেন। আর আপনারা যে খরচাগুলো হয়, মানে অনেক কোম্পানি এগুলোকে লুকিয়ে যায়, আমরা কিন্তু আপনাদের সামনে সত্যিটা তুলে ধরি। ওই জন্য আপনারা আমাদের এখানে আসতে পারেন। আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা ফোন করবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে বারাসাত আর ব্যারাকপুরের মিডিল, সুভাষনগর বাস স্ট্যান্ড। দুটো নাম্বার থাকবে, যদি অসুবিধা হয় আপনারা ফোন করতে পারেন। দুটো নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা আপনাদের জিজ্ঞাসা কী করছেন ভয়েস মেসেজ পাঠাবেন, আমরাও সেটা আপনাদের কিন্তু রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকের ভিডিওটা দেখাবো যে মেশিন ডেলিভারি হলো এটা দেখাবো, আজকে আমাদের টোটাল যে কাজটা হচ্ছে সেটা দেখাবো। আর আমরা বলবো যদি ধূপকাঠির ব্যবসা করতে চান কিংবা নতুন কোনো ব্যবসা শুরু করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। প্রচুর মানুষ আমাদের সাথে ব্যবসা করে আজকে আর্থিকভাবে লাভবান। আপনারাও এই সুযোগ নিন, কারণ আমাদের এখানে একদম কম পয়সাতে আপনারা কিন্তু সমস্ত কিছু পাবেন।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করবেন, পারলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে এরকম ভিডিও আপনারা আরও দেখতে পাবেন। আর শেয়ার করুন, তাতে আপনার মতো অন্যরাই ভিডিও দেখার সুযোগ পাবে। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।